অন্তত ৫ দল নিয়ে হবে এবারের বিপিএল। ৮ বিভাগের বাইরে কুমিল্লা এবং নোয়াখালী থেকেও নেওয়া যাবে দল। ২ সপ্তাহের মধ্যে নতুন ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত হবে। চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে বিপিএলে থাকার আহ্বান সদস্য সচিব ইফতেখার রহমানের। মিলেছে সরকারের সবুজ সংকেত, ডিসেম্বরের মাঝপথে বিপিএল আয়োজন করতে বাধা নেই।
বিপিএল ব্যস্ততা শুরু হয়ে গেছে ক্রিকেট বোর্ডের, সময় কম, কাজ অনেক। ৫ বছরের জন্য নতুন দল চেয়ে আগ্রহপত্র দিয়েছে বিসিবি। কয় দলের টুর্নামেন্ট হবে তা নিশ্চিত না করলেও অন্তত ৫ দল নিয়ে টুর্নামেন্ট করতে চায় গভর্নিং কাউন্সিল। ১০ জেলাকে সম্ভাব্য ফ্র্যাঞ্চাইজি তালিকায় রাখা হয়েছে। ৮ বিভাগ ছাড়াও আছে কুমিল্লা ও নোয়াখালী। নতুন বছরে দেশজুড়ে জাতীয় নির্বাচনের আবহ থাকলেও সরকারের কাছ থেকে মিলেছে সবুজ সংকেত। আগামী ২ সপ্তাহের মধ্যে চূড়ান্ত হবে ফ্র্যাঞ্চাইজি।
গ্রিন সিগন্যালটা পেয়েই তো আমরা নিশ্চয়ই আমরা এটার এই উইন্ডোটা করা হয়েছে। তো এরকম একটা বড় পরিসরের টুর্নামেন্ট সারা বাংলাদেশে সিকিউরিটি সব কিছুই ব্যাপারে তো সরকারের থেকে আমরা গ্রিন সিগন্যাল না পেলে এটা তো আগিয়ে যাওয়া সম্ভব না।
নানা অনিয়মের দায়ে পুরনো ফ্র্যাঞ্চাইজির কেউ কেউ পাচ্ছে না দল। আবার বিসিবি নির্বাচনের পর বিপিএল নিয়ে অনীহা দেখিয়েছে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।
উনি যে কষ্টটা করেছে, একটা বিল্ড করেছে বরিশালের ফলোয়ার, আমার রিকোয়েস্ট যে উনি আসলে ভালো হয়।
ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজি এত অল্প সময়ে বিপিএল আয়োজনে আগ্রহী নয়, এমন খবরের ভিত্তি নেই বলে জানিয়েছেন সদস্য সচিব। দ্রুত যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠানটির সাথে চুক্তি করবে বিসিবি।
তাদের সাথে আমাদের কন্ট্রাক্টটা অলমোস্ট দের, সেই নেক্সট কয়েকদিনেই সই হয়ে যাবে এবং they are on board. And হয়তো পরিসরটা যেহেতু এবার ভেরি শর্ট, এই পরিসরটা হয়তো কম হবে।
কাল এনসিএল টি20-র ফাইনাল, রংপুরের দ্বিতীয় নাকি খুলনার প্রথম, তার নিষ্পত্তি হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। বিকাল ৫টায় দিবারাত্রির ফাইনালে মুখোমুখি দুই বিভাগ। দুদলই চ্যাম্পিয়ন হতে আত্মবিশ্বাসী। আকবর আলী আর মোহাম্মদ মিথুনের অধিনায়কত্বের লড়াইটাও হবে দারুণ। দুদলেই খেলবেন জাতীয় দলের বেশ কজন ক্রিকেটার। সিলেট থেকে আশিক রুদ্র রিপোর্ট।
এক বছর আগে ট্রফির সাথে হাসি মুখে দাঁড়িয়েছিলেন আকবর আলী। সে সময় তাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন নাইম শেখ। আর এবার মোহাম্মদ মিঠুন। রংপুর অধিনায়ক কি পারবেন শিরোপা ধরে রাখতে?
অন্য 8-10টা ম্যাচের মতোই একটা ম্যাচ, বাট এটার হয়তো বা সিগনিফিকেন্সটা একটু বেশি। বাট আমরা যেরকম গেম প্ল্যান করে নামি, হয়তো বা ওই গেম প্ল্যানগুলো নিয়েই আসবো, আর চেষ্টা থাকবে অবশ্যই ম্যাচ জেতার।
প্রথম শ্রেণীর ক্রিকেটে এক সময়ের অপ্রতিরোধ্য খুলনা ৬ বছর ধরে ট্রফি শূন্য। এনসিএল টি-20 দিয়ে শিরোপা খরা কাটাতে চান মোহাম্মদ মিঠুন।
অনেক লম্বা সময় খুলনায় ট্রফি যায়নি, তো আমাদের টুর্নামেন্টের প্রথম থেকে একটা সকল প্লেয়ারের মধ্যে একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমরা যে এই ট্রফিটা আমরা নিতে চাই।
রংপুর দলে নাসুম আহমেদের মতো জাতীয় দলের ক্রিকেটার আর নাইম ইসলামের মতো অভিজ্ঞকে পেলেও অধিনায়ক আকবরের বাজির ঘোড়া নাসির হোসেন।
নাসির ভাই আসলে প্রত্যেকটা টিমের জন্য আমার মনে হয় একটা অ্যাসেট। নাসির ভাই নিজে থেকেই ওপেনিংয়ের জায়গাটা চেয়ে নিছে যে আমাদের যেহেতু ওপেনিং ভালো হচ্ছে না, তো I should go. তো নাসির ভাইয়ের নিজের কল ছিল এটা, এবং আমি মনে করি যে খুব ভালো একটা কল নিয়েছেন নাসির ভাই।
পারিবারিক কারণে দলের সাথে নেই সৌম্য সরকার। ফাইনালের দিন সকালে সিলেটে পৌঁছাবেন এ বাঁহাতি ওপেনার। ফর্মে আছেন আফিফ বিজয়, তবে দ্বিতীয় কোয়ালিফায়ারে চমক দেখানো অভিষেক দাসকে নিয়ে রোমাঞ্চিত খুলনা অধিনায়ক।
আন্ডার 19-এ ওই সময় আমি ওর সম্পর্কে খুব একটা ভালো জানতাম না, বাট ডে বাই ডে আমরা চেষ্টা করছিলাম ও যেহেতু ইনজুরি থেকে ব্যাক করেছে ওকে যেন আমরা প্রপার টাইমে কাজে লাগাতে পারি।
বৃষ্টি বাধায় মূল মাঠে অনুশীলন করতে পারেনি খুলনা।
এখনও জাতীয় দলে খেলার স্বপ্ন দেখেন নাসির হোসেন, তবে বয়স বিবেচনায় নির্বাচকদের মন জয়ের সম্ভাবনা কম বলেও মনে করেন তিনি। এমনকি বাংলাদেশ টাইগার্সে ডাক না পাওয়ায় হতাশ নাসির।
বিতর্কিত ক্রিকেটার, নারী ঘটিত কেলেঙ্কারি, শৃঙ্খলার অভাব, ফিক্সিংয়ের অভিযোগ, অনেক দোষেই দোষী নাসির হোসেন। তবুও সমর্থকরা তাকে ভালোবাসে, আবারও জাতীয় দলে দেখতে চায়। নিষেধাজ্ঞা থেকে ফিরে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত খেলছেন এই অলরাউন্ডার। আবারও গায়ে জড়াতে চান লাল সবুজের জার্সি, তবে কিভাবে সে পথ জানা নেই নাসির হোসেনের।
কি যারা ন্যাশনাল টিম থেকে বের হয় তারা কিন্তু ক্রিকেট বোর্ডের র্যাডারে আর থাকে না। আমি যদি এখন ন্যাশনাল টিমে ঢুকতে চাই, কীভাবে ঢুকবো? মানে না আমার কোনো কোচ আছে, না ট্রেনার আছে, না কিছু, কোনো কিছুই তো নাই আলটিমেট। তো এটা আমাদের জন্য ডিফিকাল্ট আর কি, যে যারা ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে মানে বাদ, তাদেরকে নিয়ে আর কোনো চিন্তা হয় না।
জাতীয় দলের পাইপলাইন হিসেবে এ দল আর এইচপির সাথে বাংলাদেশ টাইগার্স নামে আরও একটা দল আছে। তবে নাসিরকে কখনোই বাংলাদেশ টাইগার্সে যুক্ত করেননি নির্বাচকরা।
আমি কাকে ফোর্স করবো যে আমি বাংলা টাইগারে খেলবো? এটা একটা জিনিস। আর হচ্ছে আর আমাকে কলও করে না এখানে প্র্যাকটিস করার জন্য। সো আর আমার একটা অভ্যাস আছে, আমি কাউকে বিনা কারণে ফোন দিই না, তেল মারার আমার অভ্যাস নেই।
নিয়মিত পারফর্ম করেও জাতীয় দলের সুযোগ পাবেন সে সম্ভাবনাও দেখছেন কম, কারণ পারফরমেন্সের পাশাপাশি নির্বাচকরা বয়সকেও প্রাধান্য দেয়, অভিযোগ নাসির হোসেনের।
বাংলাদেশের তো একটা সবাই একটা মাইন্ডসেট আছে যে 30-32 প্লাস হয়ে গেলে এরা আর ন্যাশনাল টিমে মানে সিনিয়র হয়ে যায়। আপনি পারফর্ম করলে অবশ্যই আপনি ঢুকবেন। এখন যে জিনিসটা হয়েছে, একটা ইয়াং প্লেয়ার যদি যে পারফর্ম করবে সেই পারফর্ম যদি আমি করি, সুযোগ কিন্তু ইয়াং প্লেয়ারটাই পাবে।
যতদিন উপভোগ করবেন ততদিন ক্রিকেট খেলে যেতে চান নাসির। অবসরের পরও থাকতে চান ক্রিকেটের সাথে। নিজ জেলা রংপুরের হয়ে কাজ করার ইচ্ছা আলোচিত এই ক্রিকেটারের।
ফুটবলের খবর জানাবো। বাংলাদেশে এসে হংকং যদি জিততে পারে, হংকং গিয়ে বাংলাদেশ কেন পারবে না, সে প্রশ্ন ফুটবলারদের। সেটাই তাদের আত্মবিশ্বাসী করছে এশিয়ান কাপ বাছাইয়ের ফিরতি লেগে। ক্লান্তিকে সঙ্গী করে প্রথম অনুশীলন করেছে জামাল হামজা তপুরা।
4 দিনের ব্যবধানে দুই ম্যাচ, বিশ্রামের সুযোগ নেই হামজা, জামাল, সমিতদের। এর মাঝে শুক্রবার কেটে গেছে ঢাকা হংকং ভ্রমণে, শনিবার থেকেই অনুশীলন। গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য শুধু 3 সেশন হাভিয়ের কাবরেরার হাতে। শনিবার সন্ধ্যায় তাইপো গ্রাউন্ডে অনুশীলন করেছে বাংলাদেশ দলের একাংশ। ঢাকার ম্যাচে যারা খেলেছেন তাদের নিয়ে আলাদা করে রিকভারি সেশন সেরেছেন দুই সহকারী কোচ হাসান আল মামুন ও ডেভিড গোমেজ। বাকিরা নিজেদের ঝালিয়ে নিয়েছেন।
Team, it was quite a long journey in the end.
টানা অনুশীলন, ম্যাচ, এরপর ভ্রমণ, ফুটবলাররা কিছুটা ক্লান্ত। আজকের সেশন মূলত কন্ডিশনের সাথে মানিয়ে নেয়ার। তবে 14 তারিখের মধ্যে আশা করছি সবাই রিকভার করবে।
Have the first.
সবাই মিলিতভাবে ভালো পারফর্ম করতে চাই এবং জিততে চাই, কারণ উইদাউট উইন আমার মনে হয় না এখন কোনো আর চান্স আছে। আমাদের জিতা ছাড়া কোনো বিকল্প নাই। আমরা ওইভাবেই মাঠে নামবো, আবার ওইভাবে আমরা ম্যাচটা শেষ করতে চাই।
50,000 আসনের কাইতাক স্টেডিয়ামের টিকিট 1.5 ঘন্টায় শেষ হয়েছে। অর্থাৎ ঢাকার চেয়ে বেশি দর্শকের সামনে অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে হামজা তপুদের। তবে দলের আত্মবিশ্বাস, হংকং অ্যাওয়ে ম্যাচ জিততে পারলে বাংলাদেশ কেন নয়।
ওরা যদি আমাদের হোম ম্যাচে যে জিতে আসতে পারে, কেন আমরা পারবো না? সেই চেষ্টাই আমাদের মধ্যে আছে। ওইভাবে আসলে মানসিক দিকটাকে আমরা ওইভাবে চেষ্টা করছি ওদেরকে ইন্সপায়ার্ড করতে।
আপনি যখন দর্শকের মাঝে খেলবেন সেই জায়গায় কিন্তু আমাদের বাঙালি ভাইরাও থাকবে, সেটাও আমি জানি। তো অবভিয়াসলি এটা আমাদের টিমের জন্য একটা বাড়তি, আমি মনে করি যে একটা মানে আপনার ভালো ব্যাপার।
এশিয়ান কাপ খেলতে বাংলাদেশের সম্ভাবনা যেটুকু টিকে আছে কার্যত কাগজে কলমে। তবু অ্যাওয়ে ম্যাচে যদি গ্রুপ লিডার হংকংকে রুখে দেওয়া যায়, সম্ভাবনা বেঁচে থাকবে গ্রুপের সব দলের।